সালামু আলাইকুম রহমতুল্লাহ। ProofreadingBD Facebook page ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আধুনিক বাংলা বানানের একটি গুরুত্বপূর্ণ নিয়ম দন্তাস্বয় সংযুক্ত ত ও দন্তাস্বয় সংযুক্ত থ এর ব্যবহার নিয়ে আমরা আজকে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, বিগত ভিডিওগুলোতে আমরা বাংলা বানানের অনেকগুলো নিয়ম দেখিয়েছি যেগুলো প্রুফ রিডিং করার ক্ষেত্রে অধিক ব্যবহৃত হয়। আজকে আমরা এই নিয়মটা বিস্তারিত জানব। আর অনেক সময় প্রুফ রিডিং এর ক্ষেত্রে দন্তাস্বয় সংযুক্ত শব্দের সাথে দন্তাস্বয় সংযুক্ত ত নাকি থ থ হবে এই নিয়ে দ্বিধা সৃষ্টি হয়। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এই সমস্যা আশা করি আর থাকবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথম জানব দন্তাস্বয় সংযুক্ত ত এর ব্যবহার, মানে এটা শব্দের সাথে কিভাবে ব্যবহার হয় তাহলে আমরা জানব। আচ্ছা, এটা একটা সহজ নিয়ম। সহজ নিয়ম যদি কেউ মনে রাখতে পারেন তাহলে দন্তাস্বয় তয় নিয়ে আর সমস্যা মনে হবে না। শব্দ থেকে দন্তাস্বয় সংযুক্ত ত বাদ দিলে যদি শব্দের বাকি অংশের কোনো অর্থ না থাকে তখন সেখানে দন্তাস্বয় সংযুক্ত ত ব্যবহার করতে হবে। একটা শব্দ, এটা দুটো অংশ, তো দন্তাস্বয় সংযুক্ত ত বাদ দিলে যদি শব্দের কোনো অর্থই থাকে না, মানে আননোন একটা শব্দ হয়ে যায় যে শব্দ এটা কোনো মানেই হয় না, সেক্ষেত্রে আমরা দন্তাস্বয় সংযুক্ত ত ব্যবহার করব। কয়েকটা উদাহরণ দিলে আশা করি ব্যাপারটা ক্লিয়ার হতে পারবেন। আমরা শব্দ গঠন করব দন্তাস্বয় সংযুক্ত ত দিয়ে। আচ্ছা, যেমন অভ্যস্ত। এখন আমরা যদি আমরা দেখতে পাচ্ছি এখানে এই আপনারা দেখতে পাচ্ছেন এই অভ্য আর দন্তাস্বয় সংযুক্ত ত, আমরা এই ত যখন যদি বাদ দিই তাহলে অভ্য দ্বারা কোনো কিছু বোঝায় না, তাহলে সেক্ষেত্রে আমাদের শব্দের শব্দের অর্থ পাওয়া যাচ্ছে না। আমাদের সূত্র হলো দন্তাস্বয় সংযুক্ত ত বাদ দিলে যদি শব্দের কোনো নির্দিষ্ট অর্থ না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা দন্তাস্বয় সংযুক্ত ত ব্যবহার করবো। আরো একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, এই যে ন্যস্ত, একটু খেয়াল করুন, এখানে এই দন্তাস্বয় সংযুক্ত ত বাদ দেওয়ার দেওয়া হলে এখানে এই দন্তাস্বয় সংযুক্ত যদি আমরা ত বাদ দিয়ে দিই দন্তান্ন থাকে, দন্তান্ন জফলা থাকে, যেখানে কোনো শব্দের কোনো অর্থ ব্যবহার মানে মিন করে না, কোনো কিছু বোঝায় না, সেক্ষেত্রে দন্তাস্বয় সংযুক্ত ত। যেমন গ্রস্ত, তো সেক্ষেত্রে সেম সূত্র, আমরা ত বাদ দিয়ে দেব। যদি আমরা ত বাদ দিয়ে দিই, বাদ দিয়ে চিন্তা করি, তখন হলো শুধু গ থাকে, গয় রফলা থাকে, এটাও কোনো শব্দের অর্থ বহন করে না, সেক্ষেত্রে সংযুক্ত ত। আমরা একটা এই, এই উদাহরণটা দেখব। এখানে পড়া মানে এখানে অনেকে বলতে পারেন যে এখানে কাপড় পরা, জামা পরা তো একটা অর্থ থাকে, এটা আসলে ওই পরা না। এটা আপনি যখন পরা বাদ দিবেন, আপনি পরা, পরা দ্বারা কোনো শব্দ হয় না। যেমন কাপড় পরার র বিভক্তি চলে আসবে, পড়তে চলে আসবে, তারপরে হলো যে পড়াতে চলে আসবে, এই বিভক্তি চলে আসবে, টোটাল একটা শব্দ থাকবে না। এই জন্য এই শব্দটাও এই দন্তাস্য সংযুক্ত ত বাদ দিলে পড়া থাকে, যেটা দ্বারা কোনো অন্য বিভক্তি ছাড়া টোটাল কোনো অর্থ পাওয়া যায় না, সেক্ষেত্রেও দন্তাস্য সংযুক্ত ত। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমরা দন্তাস্য সংযুক্ত থ এর ব্যবহার জানবো, মানে কোন কোন শব্দগুলো দন্তাস্য সংযুক্ত থ হবে। আচ্ছা, শব্দ থেকে শব্দ থেকে দন্তাস্য থ বাদ দিলে, সংযুক্ত থ বাদ দিলেও যদি শব্দের বাকি অংশের কোনো অর্থ থাকে, তখন আমরা সেখানে দন্তাস্য সংযুক্ত থ ব্যবহার করব। মানে আমরা আগের কথাটার বিপরীত, আগে হলো দন্তাস্য সংযুক্ত ত বাদ দিলে শব্দের কোনো অর্থ থাকবে না, আর এখানে হলো বাদ দিলেও কোনো অর্থ থাকবে, তাহলে দন্তাস্য থ ব্যবহার করব। আচ্ছা, আমরা দন্তাস্য সংযুক্ত থ দিয়ে কয়েকটা শব্দ গঠন দেখি। আর যেমন কণ্ঠস্থ, আমরা আমরা এখানে দেখতেছি কণ্ঠ যোগ দন্তাস্য সংযুক্ত থ। আমরা এই শব্দটাকে দুই ভাগ করে দন্তাস্য সংযুক্ত থ বাদ দিয়ে দিলে আমাদের এখানে একটা মৌলিক শব্দ পাওয়া যাচ্ছে কণ্ঠ। এই যে কণ্ঠ, তার মানে আমরা যখন কণ্ঠ তখন যে একটা শব্দ পাওয়া যাচ্ছে, এজন্য আমরা এখানে দন্তাস্য সংযুক্ত ত না লিখে দন্তাস্য সংযুক্ত থ লিখব। আচ্ছা, আরেকটা দেখা যাচ্ছে গৃহস্থ, এখানেও সেম, আমরা দন্তাস্য থয় বাদ দিয়ে দেব, বাদ দিয়ে দিলে গৃহ, মানে এটা মৌলিক একটা শব্দ, গৃহ পাওয়া যাচ্ছে ঘর, তাহলে আমরা দন্তাস্য সংযুক্ত থ লিখব। আচ্ছা, আরেকটা শব্দ সমাধিস্থ, সমাধি, তো সমাধি মানে কবর, যেখানে মানুষকে কবর দেওয়া হয় বা ইয়ে হয়, তো আমরা সংযুক্ত থ বাদ দিয়ে দিলে এখানে আমাদের শব্দ পাওয়া যাচ্ছে সমাধি, এজন্য আমরা দন্তাস্য থ ব্যবহার করব। সম্মানিত ভিউয়ার্স, প্রুফরিডিং এর ক্ষেত্রে বা বিভিন্ন বানানের ক্ষেত্রে, প্রতিযোগিতামূলক বানানের ক্ষেত্রে এই মুখস্থ বানানটা অনেক সময় আসে। তো মুখস্থ বানানটা এখন মুখস্থ না দন্তাস্য ত সংযুক্ত ত না স্থ, তো এখন থ হবে না ত হবে, এটার জন্য আমরা আলাদা করে ফেলবো। এই মুখস্থ শব্দটাকে আমরা যদি এখান থেকে কেটে ফেলি, মুখস্থ কেটে ফেলি, তাহলে থ দন্তাস্য সংযুক্ত থ বাদ দিয়ে দিলে আমাদের মুখ থাকে, তো মুখ একটা মৌলিক শব্দ, এই জন্য মুখস্থ করার ক্ষেত্রে আমরা এখানে দন্তাস্য দন্তাস্য সংযুক্ত থ ব্যবহার করব।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা ফলো করুন। এখানে প্রুফ রিডিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ টিপস ও ট্রিক্স এবং প্র্যাকটিক্যাল ভাবে প্রুফ রিডিং শেখার ভিডিও আপলোড করা হয়। আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।